Welcome to my channel. আজকে রান্না করব নারকেল দিয়ে ছোলার ডাল। ছোলার ডালটা জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর একটা বাটিতে আলু কুচিয়ে রেখেছিলাম, আদা বেটে রেখেছিলাম। তারপরে ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে নারকেলটা কুচি করে রেখেছিলাম একটা বাটিতে। কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভালো করে লাল লাল করে ভাজা হওয়ার পর তারপরে নারকেল কুচিটা দিয়ে দিতে হবে। আলুর সাথে একবারে ওই নারকেলটাও ভেজে নিতে হবে। নারকেলটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে একটা বাটির মধ্যে নারকেল আর আলুটা তুলে রাখতে হবে। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিতে হবে, কিছুক্ষণ নাড়তে হবে। তারপরে আদা বাটা দিয়ে দিতে হবে, একটু লাল করে হালকা ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হওয়ার পরে তারপরে সেদ্ধ ডালটা দিয়ে দিতে হবে। তারপরে হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিতে হবে, দিয়ে ভালো করে নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দিয়ে নাড়তে হবে। তারপরে পরিমাণ মতো নুন দিতে হবে, চিনি দিতে হবে, নাড়তে হবে।
তারপর কিছুটা।
তারপরে ডালটা ফুটতে শুরু করবে। কিছুক্ষণ বাদে ডালটা বাটিতে নামিয়ে নিতে হবে। নারকেল দিয়ে ছোলার ডাল তৈরি।